সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় আমি একরকমের যুদ্ধ করছি। তো ছেলে মেয়েকে স্কুলে পাঠানো, মেয়ে আগে চলে গেছে, ছেলেকে রেডি করে দিলাম, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু রেডি। তো ছেলেও চলে গেছে স্কুলে। তারপরে দেখো আমার শুরু হলো আর কি দিনের জার্নি। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখো আমি ওষুধ দিয়ে শুরু করছি আর কি। তো ওষুধটা ফার্স্টে যেটা খালি পেটে খেতে হয় সেটাই যে খেয়ে নিলাম। ওষুধ তো খেয়ে নিলাম, এবার কাজ তো করতে হবে নাকি? তো দেখো ঘরের ভিতরে চলে এসেছি। ফার্স্টে আমি বিছনাটাকে একটু গুছাবো আর কি, গুছানোই আছে, তো মনে করলাম একটু ভালো করে গুছিয়ে রাখি। ছেলে মেয়ে না থাকলে একটু ভালো করে গুছিয়ে রাখলে থাকে আর কি। আর যখনই ওই ঘরে আসবে আর কি স্কুল থেকে, তখন তো আর গুছিয়ে রাখলেও থাকবে না। আর বই খাতাগুলো দেখতে পেলে ওগুলো সকালবেলা ছেলের ব্যাগ থেকেই আমি মানে নামিয়ে রেখেছিলাম অনেকগুলো আর কি, বাতিল সেগুলোও ভরে রেখে দিয়েছিল। আর হচ্ছে যেগুলো আজকে রুটিনে আছে সেগুলোই দিয়েছি, আর যেগুলো নেই সেগুলোও আমি নামিয়ে নিয়েছিলাম আর কি। আদার্স টিউশনের নোটবুকও আছে ওর ভিতরে। তো দেখো এই যে বিছনাটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর কি ঝেড়ে নিচ্ছি। আর আমি যখন ভয়েস ওভার করছিলাম, 2 থেকে 3টা কুকুর এত পরিমাণে ডাকছিল, তো বলার আর কিচ্ছু নেই। অনেকক্ষণ জানো তো বসেছিলাম যে দেখি মনে হয় থেমে যাবে, তারপর দেখলাম থামেই না। ওদের ডাকা তো ডাকবেই, তাই না? বিছনা গুছিয়ে ঘরটাকে ঝাড়ু মেরে দেখো আবার চলে এলাম। ঘরটা আর মুছলাম না, যে একটু পরে মুছবো। আর এখানে দেখতে পারছো তোমাদেরকে কি দেখাচ্ছিলাম, ডিম। একদম মানে গ্রামে যে দেশি মুরগির ডিম হয় না, সেই ডিমগুলো। এখানে তো সচরাচর এগুলো পাওয়া যায় না। তো আমরা যেখানে থাকি এই গ্রামটাতে কেউ আর কি মুরগি পোষে আর কি বলতে পারো। তো পাঞ্জাবিরা এরা আর কি খায় না, অন্যরা খায় না কি জানি না আমি, পাঞ্জাবিরা খুবই কম আর কি খায়। তো এই যে তাদের কাছ থেকে আর কি নেওয়া হয়েছে ডিমগুলো, কিন্তু দেখতে ছোট ছোট, ক্যামেরাতে কাছ থেকে করছি তো অনেক বড় বড় দেখাচ্ছে। যেমন আমাকে সবাই ক্যামেরাতে দেখলে বলে আমি নাকি অনেক মোটা, আসলে কিন্তু অতটাও মোটা নয় আমি। কাছ থেকে দেখলেই তবেই বোঝা যায় আর কি। ক্যামেরাতে একটু মানুষকে বেশি মোটা দেখা যায়, মানুষ কেন সব জিনিসই আর কি একটু বড় বড় দেখা যায়, ছোট জিনিসও দেখবে বড় দেখা যায়। তো এই যে ডিমগুলো ফ্রিজে তুলে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হলো না। তারপরে আমি জলের বোতল ভরছি এইখানে আর কি। এই যে নিচেই চলে এসেছি আমি, দেখতে পারছো ব্যাকগ্রাউন্ডটা মানে অন্য আর কি দেখাচ্ছে।
তো সকাল থেকে মানে আর কি একটার পর একটা কাজ একভাবে করে যাই, বেশি তাড়াহুড়ো করে আমি কাজগুলো কিন্তু করি না। মানে আমার শরীরে যতটুকু নেবে আমি সেভাবেই আর কি ম্যানেজ করে স্টেপ বাই স্টেপ করতে থাকি। যেহেতু গরম হচ্ছে আর কাজটাও আমার সহজ হবে এভাবে করলে, ভাবনা চিন্তা করে যে এটার পরে এটা করতে হবে। তো ডিমগুলো যখন রাখতে এসেছিলাম তখন আবার জলের বোতলও নিয়ে আসছিলাম। তো মনে করলাম একবারে নিচেই যাচ্ছি, দুবার আবার আমাকে কষ্ট করতে হবে। তো ডিমগুলো রেখে আবার তো আমি খালি হাতে চলেই আসবো, তো বোতলগুলোও ভরে নিয়ে আসবো। তো এই হচ্ছে দেখো সকাল থেকে মানে মাথাতে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু আমাদের মনে হয় কাজগুলো সহজ হয় আর কষ্টটাও কম হয় আমাদের, তাই না? তারপরে দেখো জলের বোতলগুলো ভরে নিয়ে এসে আর কি মাটির যেটাতে রাখা হয় আর কি, গরমের সময় মাটির আছে আর কি জল রাখার জন্য, একদম ফ্রিজের মতো ঠান্ডা হয়, আমরা কম বেশি এখন সবাই জানি। আর ওটাতেই আর কি জল খাওয়া হয় গরমের সময়, ফ্রিজের জল কিন্তু খুবই কম খাই। আর আমার যেহেতু অ্যালার্জি আছে, আমি কিন্তু ফ্রিজের জল অ্যাভয়েড করে চলি আর কি। তো ওই জলটাই মাটির ওই পাত্রে যে জলটা রাখা হয় না, একদম ফ্রিজের মতনই কিন্তু ঠান্ডা হয়ে যায়। ঘরটা মোছা হয়ে গেছে, আর বাইরের এইটুকু আমি আর কি মুছলাম না, যে আগে আমি সবজিগুলো আগে কেটে নিই। তো হাত টাত ভালো করে দেখো ধুয়ে আসছি, ধুয়ে আসার পরে আর কি এই যে সবজি কাটতে বসে গেছি। এইখানে পটল দিয়ে আলু দিয়ে অল্প একটু মানে ঝোল রান্না করব আর কি। আর কালকের তরকারি আছে সেটা দিয়েই আর কি খাওয়া হবে, তার জন্য আর কি বেশি না, দেখো অল্প একটু পটল কেটে নিলাম, আর একটা আলু দেবো ছোটো মাছ দিয়ে আর কি ঝোল করব। ছেলে মেয়ে এগুলো খায় না আর কি। আর এই যে ভেন্ডিটাকে আমি খাবো না আর কি, বরমশাইয়ের জন্যই আর কি এভাবে গোটা গোটা আর কি রেখে আর কি করছি। দেখো কাচিয়ে নিচ্ছি, এভাবে ভাজি করব আর কি। তো বেশি দিচ্ছি না, কয়েকটা দিচ্ছি, তাও মনে হচ্ছিল মানে বেশি হয়ে যাবে আর কি, যেহেতু আর ছেলে মেয়েও আমার খায় না আর কি এইসব সবজি আর কি, মানে জোর করেও যদি খাওয়াতে যাই না তো খাবে না আর কি এরকমের। তো এই দেখো এই যে ছোট্ট লোহার কড়াইয়ে আমি ভেন্ডিগুলোকে এই যে গোটা গোটা এভাবে নুন হলুদ মাখিয়ে তারপরে হচ্ছে ভাজি করছি আর কি। খুবই কম তেল দিয়েই ভাজি করব আর কি। আর ভেন্ডি তো তাড়াতাড়ি আর কি হয়ে যায় ভাজা আর কি, একটু ঢেকেও দিয়েছিলাম তেল দেওয়ার পরে। তো উপরটাকে একটু লাল লাল করে ভাজতে হবে, তার জন্য এই দেখো ঢাকনাটা তুলে নিয়ে এভাবে ভাজি করছি। আর ওদিকে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো বললামই তো যে বেশি কিছু রান্নার নেই, আগের দিনের একটা তরকারি আছে। আর এই যে ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা ডিম দেখতেই পেলে সকালবেলা মানে ভাঙা ছিল আর কি।
আর এইখানে যে তিনটে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, যে ডিম মাখা দিয়ে আজকে ছেলে মেয়েকে ভাত খাইয়ে দেব। তারপরে রাত্রেবেলা আর কি ছোলা রান্না করব। ছোলা ভিজিয়ে রেখেছি আজকে সকালবেলা। বেশি যেহেতু গরম পড়েছে না, তো সকালবেলা ওই যে টিফিন নিয়ে যায় রুটি সবজি, না হলে একদম মাখা মাখা করে ডাল করে দিই, এক এক দিন এক এক রকমের দিই, তো ওটা খায়। তারপরে স্কুল থেকে এসে দুপুরবেলা মানে খেতে চায় না তেমন একটা। আর ওদের তো চিকেন হলে আর কিচ্ছুই লাগে না, আর কোনো কিচ্ছুই খাবে না। তো মনে করলাম ডিম সিদ্ধ দিয়ে অল্প করে করে খাইয়ে দেব। আর ছোলা তো রাত্রেবেলা ছোলার সবজি রান্না করব। তো দেখো লঙ্কাটাকে আমি বড় বড় করে কেটে দিয়েছি, নুন দিয়েছি, আর পেঁয়াজ এইখানে দিলাম না। পেঁয়াজ খেতে আমার একদমই ডিম সিদ্ধর সঙ্গে ভালো লাগে না। আর একটু বেশি করে সরিষার তেল দিয়েছি, তো এটা দিয়েই মনে হচ্ছিল এক থালা ভাত আমি একদম শেষ করে দেব গরম গরম। তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছি এই যে উপরে কাপড় মেলতে। তো কাপড়গুলো মেশিনে দিয়েছিলাম, তো বেশি একটা মানে টাইম লাগবে না, শুকিয়েই থাকে আর কি। তো একটু বাতাস, হাওয়া বাতাস লাগলেই শুকিয়ে যাবে। তো এভাবে একটার পর একটা করে দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার নেই, সন্ধ্যা হতে হতে শুকিয়ে যাবে। আর তোমাদেরকে এখনও রান্নাটা দেখাইনি কি রান্না করেছি, কারেন্টই চলে গেছে জানো তো। আর এই দেখো মানে ভালোই হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল কাপড়গুলো শুকনা তো, ভিজা থাকলে আর পরতো না, তো পড়ে যাবে। তারপর আমি কয়েকটা চিমটি মেরে দিয়েছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম কিশমিশ, আঙুর দিয়ে আর কি, আঙুর নিয়ে আসছিল প্রচুর পরিমাণে, টক খেতে পারিনি, সেগুলো দিয়ে রোদে শুকিয়ে আর কি কিশমিশ করা হচ্ছে। একটুখানি আমি সিদ্ধ করে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই দেখো কারেন্ট এখনও আসেনি, তো সবজিটা কেমন কালো কালো দেখাচ্ছে কেন জানি না। এই যে এইটুক সবজি <laughs> আর কি করেছি। আর এই দেখো ভেন্ডি গোটা গোটা ভাজি, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি। আর এই যে ডিম মাখা। কারেন্ট নেই তো তার জন্য খেতেও একটু আমাদের দেরি হয়ে গেল আর কি আজকে। এখন হচ্ছে দেখো রাত্রেবেলার জন্য রান্না করছি। এইখানে দুপুরবেলা বলেইছিলাম যে ছোলা রান্না হবে, তো ছোলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এইখানে সব মশলা আর কি কষিয়ে নিচ্ছি, সব ধরনের মশলা যে যেগুলো দিতে হয় আর কি, পেঁয়াজ রসুন আদা গুঁড়ো মশলা দিয়ে টমেটো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করা ছোলাটাকে এখন দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে জাল করব, জাল করে নিয়েছি। আর এই দেখো এখানে মানে ছোলার যে মশলাটা, এটার নামই হচ্ছে চানা মশলা। তো এই যে সেটা দিয়ে দিলাম। আর একটু আমচুর পাউডারও আমি এইখানে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আমচুর পাউডার দিলে একটু টকটক হয় তো ভালো লাগে খেতে। আর এই যে লাস্ট ফিনিশিং হচ্ছে কচুরি মেথি, এটাকে হাত দিয়ে ভালো করে আমি ভেঙে ভেঙে উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে এই যে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নিচ্ছি, তো হয়ে গেছে। আর হচ্ছে রাত্রেবেলা রুটি, রুটির সঙ্গে ছোলার সবজি। তো আমাদের খাওয়া দাওয়া বন্ধুরা কমপ্লিট রাত্রের। আর এইখানে দেখো আমি দুধ আর কি করে দই জমানোর জন্য আর কি জাল করে এই যে দই জমাতে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করার পালা। যেহেতু সকালবেলা উঠেই ওই 6টা থেকে আমার শুরু হবে আবার কালকের দিনের জার্নি। প্রতিদিন এভাবেই আর কি ডেলি রুটিন আমার চলতেই থাকে। যেহেতু একা একা তো সব দিকেই সামলাতে হয়, কাজকর্ম, ছেলে মেয়ে, আমাকেই খেয়াল রাখতে হবে, তাই না? তো দেখো সেইভাবে ম্যানেজ করেই আর কি করি আর কি, যে তাহলে সকালবেলাটা একটু সুবিধা হবে। আর যেই দিন দেখা যায় পারছি না সেদিন কিন্তু রেখে দিই আর কি। তো ওই সকালবেলাটা কষ্ট হয় আর কি, আবার উঠে আর কি পরিষ্কার করো, তারপরে আর কি শুরু করো টিফিন বানানো। বন্ধুরা সকাল 7টা থেকে আমার রাত 11টা পর্যন্ত রুটিন তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, একটা লাইক দেবে, কমেন্টে আমাকে জানাবে। তো আজকের মতো এতটুকুই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।